হরে কৃষ্ণ ওম নম ভগবতে বাসুদেবায় শ্রী পাপ একাদশীর পুণ্য দিনে একটি বার হলেও শ্রী পাপ একাদশীর ব্রত মাহাত্ম কথাটি সকলেই শ্রবণ করবেন শ্রী হরিকৃপায় শত কোটি পাপ দূর হয় এই ব্রত কথা শ্রবণে যুধিষ্ঠির শ্রীকৃষ্ণকে বললেন হে জনার্দন চৈত্র মাসে কৃষ্ণপক্ষের একাদশীর নাম ও মাহাত্ম কৃপা করে আমাকে বলুন পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন হে ধর্মরাজ যুধিষ্ঠির ধর্ম বিষয়ক প্রশ্ন করেছেন এই একাদশী সকল পাপ থেকে নিস্তার বা মোচন করে বলে এই পবিত্র একাদশী তিথি পাপ মোচনী নামে প্রসিদ্ধ রাজা মান্ধাতা একবার মুনিকে এই একাদশীর কথা জিজ্ঞাসা করেছিলেন তার বর্ণিত সেই বিচিত্র উপাখ্যানটি আপনার কাছে বলছি আপনি মনোযোগ দিয়ে শ্রবণ করুন প্রাচীনকালে পুষ্প বছর ধরে তপস্যা করতেন এক সময় মেধাবী নামে এক ঋষি কুমার সেখানে তপস্যা করছিলেন মঞ্জু ঘোষা নামে এক সুন্দরী অপসরা তাকে বশীভূত করতে চাইল কিন্তু ঋষির অভিশাপের ভয়ে সে আশ্রমের দুই মাইল দূরে অবস্থান করতে লাগলো বীণা বাজে মধুর সুরেশে গান করত। একদিন মঞ্জু ঘোষা মেধাবীকে দেখে কাম পীড়িতা হয়ে পড়ে এদিকে ঋষি মেধাবীও অপসরার অনুপম সৌন্দর্য দেখে মুগ্ধ হন তখন সেই অপসরা মুনিকে নানা হাব ভাব ও কটাক্ষ দ্বারা বসীভূত করে ক্রমে কাম পরবশ মুনি সাধন ভজন বিসর্জন দিয়ে তার আরাধ্য দেবকে বিস্তৃত হন এইভাবে অপ্সরার সাথে কাম ক্রীড়ায় মুনির বহু বছর অতিক্রান্ত হল মুনিকে আচার আচারভ্রষ্ট দেখে সেই অপ্সরা দেবলোকে ফিরে যেতে মনস্থ করল একদিন মঞ্জু ঘোষা মেধাবী মুনিকে বলতে লাগলো হে প্রভু এখন আমাকে নিজ গৃহে ফিরে যাবার অনুমতি প্রদান করুন কিন্তু মেধাবী বললেন হে সুন্দরী তুমি তো এখন সন্ধ্যাকালে আমার কাছে এসেছ প্রাতকাল পর্যন্ত আমার কাছে থেকে যাও মনের কথা শুনে অভিশাপের ভয়ে সে অপসরা আরও কয়েক বছর তার সাথে বাস করল এইভাবে বহু বছর পঞ্চান্ন বছর নয় মাস সাত দিন অতিবাহিত হলো দীর্ঘকাল অপসরা সহবাসে থাকলেও মেধাবীর কাছে তা অর্ধরাত্রি বলে মনে হল মঞ্জুঘষা পুনরায় নিজ স্থানে গমনের প্রার্থনা জানালে মুনি বললেন এখন প্রাতকাল যতক্ষণ পর্যন্ত আমি সন্ধ্যা বন্দনা না সমাপ্ত করি ততক্ষণ পর্যন্ত তুমি এখানে থাকো মুনির কথা শুনে ঈষৎ হেসে মঞ্জু ঘোষা তাকে বলল হে মুনি বর আমার সহবাসে আপনার যে কত বৎসর অতিবাহিত হয়েছে তা একবার বিচার করে দেখুন এই কথা শুনে মুনি স্থির হয়ে চিন্তা করে দেখলেন যে তার ছাপ্পান্ন বৎসর অতিবাহিত হয়ে গেছে মুনি তখন মঞ্জু ঘোষার প্রতি ক্রোধ পরবশ হয়ে বললেন রে পা পিষ্ঠে দূরা চারিনি তপস্যার ক্ষয়কারী তোমাকে ধিক তুমি পিসাচি হও মেধাবী সাপে অপ্সরা শরীর বিরূপ প্রাপ্ত হল তখন সে অবনত মস্তকে মুনির কাছে সাপ মোচনের উপায় জিজ্ঞাসা করলো মেধাবী বললেন হে সুন্দরী চৈত্র মাসে সে কৃষ্ণপক্ষিয়া শ্রী পাপ মোচনী একাদশী সর্বপাপ ক্ষয়কারিনী সেই ব্রত পালনে তোমার পিশাচত্ব দূর হবে পিতার আশ্রমে ফিরে গিয়ে মেধাবী বললেন হে পিতা এক অক্ষরা সঙ্গদোষে আমি মহা মহাপাপ করেছি এর প্রায়শ্চিত্ত কি তা কৃপা করে আমায় বলুন উত্তরে মুনি বললেন চৈত্র মাসের কৃষ্ণপক্ষিয়া পাপ মোচনী একাদশী ব্রতের প্রভাবে তোমার পাপ দূর হবে পিতার উপদেশ শুনে মেধাবী সেই ব্রত ভরে পালন করল তার সমস্ত পাপ দূর হল পুনরায় তিনি তপস্যার ফল লাভ করলেন মঞ্জু ঘোষা ওই ব্রত পালনের ফলে পেশা চতু থেকে মুক্ত হয়ে দিব্য দেহে স্বর্গে গমন করল হে মহারাজ যারা এই পাপ একাদশী পালন করেন তাদের পূর্বকৃত সমস্ত পাপই ক্ষয় হয় এই ব্রত কথা পাঠ ও শ্রবণে সহস্র গোদানের ফল লাভ হয় হরে কৃষ্ণ রাধে রাধে সম্পূর্ণ ব্রতকথাটি ভক্তি ও নিষ্ঠার সাথে শোনার জন্য আন্তরিক ধন্যবাদ